সাদা সাদা মেঘ ভেসে বেড়ালেও নেই কোনো বৃষ্টির দেখা। যে মৌসুমে ভরপুর বৃষ্টি হওয়ার কথা সে মৌসুম এখন শুষ্ক অবস্থায় রয়েছে। অনাবৃষ্টির কারণে ফসলের মাঠ পেরে উঠতে পারছে না। অনুর্বর অবস্থায় বেড়ে উঠছে হাজার হাজার হেক্টর জমি। পানির অভাবে ফেটে যাচ্ছে ফসলের মাঠ, ফেটে চৌচির হয়ে গেছে এই ফসলগুলো। অনাবৃষ্টির হাত থেকে ফসলগুলোকে বাঁচাতে কৃষকেরা ব্যবস্থা করেছে কৃত্রিম সেচের উপায়।
বৃষ্টি যে নাই অনেক দিন হলো, না হওয়ার কারণে তো এখন মেশিন দিয়ে পানি সেচতেছি ক্ষেতটা হওয়ার জন্যে। হয় পানি হলে আনা নিয়ে লাগবে, নিয়ে সার দেওয়া লাগবে। আর বৃষ্টির জন্যই তো আসি অপেক্ষা। হ্যাঁ।
গাইবান্ধার কৃষকেরা বৃষ্টির আদলে ব্যবহার করছে এই সেচ পদ্ধতি, যেখানে তাদের গুনতে হচ্ছে আর্থিক আয় এবং এখানে তাদের ফসলের যে উর্বরতা সেটাও নষ্ট হয়ে যাচ্ছে। বৃষ্টির অভাবের কারণে তাদের ফসলের উর্বরতা অধিক হারে হ্রাস পাচ্ছে। যদি এভাবে অনাবৃষ্টি চলতে থাকে তাহলে কৃষকদের অধিক হারে মুনাফা থেকে তারা বঞ্চিত হবে। Soyeb Hasan, Gaibandha, JANAMU television.